বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
নিরাপত্তা শঙ্কায় তৃতীয়বার ভারত সফর বাতিল করলেন নেতানিয়াহু। পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। আবুধাবিতে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নিরাপত্তা শঙ্কায় তৃতীয়বার ভারত সফর বাতিল করলেন নেতানিয়াহু। আবারও ভারত সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নয়াদিল্লিতে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা উদ্বেগের কারণে তিনি এ সফর বাতিল করেন। এ নিয়ে চলতি বছরে তৃতীয়বার ভারত সফর বাতিল করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলি সংবাদ মাধ্যম আই চব্বিশ নিউজের বরাতে মঙ্গলবার পঁচিশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, দুই সপ্তাহ আগে নয়াদিল্লিতে যে সন্ত্রাসী হামলা হয়েছে তা গত প্রায় এক দশকের মধ্যে সবচেয়ে মারাত্মক এই হামলা। এতে অন্তত পনেরো জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। এই পরিস্থিতিতে নতুন করে নিরাপত্তা মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত নেতানিয়াহুর ভারত সফর আগামী বছরে পিছিয়ে যেতে পারে। এর আগে খবর ছিল, চলতি বছর শেষের আগেই তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে নয়াদিল্লি সফর করবেন। তবে এবছর এ নিয়ে তৃতীয়বারের মতো ভারত সফরের পরিকল্পনা বাতিল করলেন ইসরায়েলি এই প্রধানমন্ত্রী। এর আগে গত নয় সেপ্টেম্বর একদিনের সফরে ভারতে আসার কথা থাকলেও পরে তা স্থগিত করেন নেতানিয়াহু। তখন তিনি ইসরায়েলের সতেরো সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য পুনর্নির্বাচনের ব্যস্ততাকে কারণ হিসাবে উল্লেখ করেছিলেন। এর আগে এপ্রিলে নির্বাচন শুরুর আগেও তিনি দিল্লি সফর বাতিল করেছিলেন। নেতানিয়াহুর সফরকে বিশ্ব রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা তুলে ধরার প্রচেষ্টা হিসাবে দেখছেন অনেকেই। গত জুলাইয়ে তার দল লিকুদ পার্টি প্রচারণায় যে ব্যানার ব্যবহার করেছিল তাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নেতানিয়াহুর ছবি ছিল। তাকে আন্তর্জাতিক পরিমণ্ডলের বড় নেতাদের কাতারে তুলে ধরতে এই প্রচারণা চালানো হয়। প্রসঙ্গত, নেতানিয়াহু সর্বশেষ ভারত সফর করেছিলেন দু হাজার আঠারো সালের জানুয়ারিতে, আর দু হাজার সতেরো সালে মোদী গিয়েছিলেন ইসরায়েল সফরে। সেটিই ছিল কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম তেল আবিব সফর।
পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। মঙ্গলবার পঁচিশ নভেম্বর রাতে আফগানিস্তানের খোস্ত প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে নয় শিশুসহ অন্তত দশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে আফগান তালেবান সরকার। এর আগে গত অক্টোবরে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সংঘর্ষ থামলেও উত্তেজনা বিরাজমান ছিল। গতকাল পেশোয়ারে আত্মঘাতী হামলায় ছয়জন নিহত হওয়ার পর রাতে আফগানিস্তানে বিমান হামলা চালায় ইসলামাবাদ। পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়ে আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, আমাদের আকাশসীমা, অঞ্চল এবং জনগণকে রক্ষা করা আমাদের বৈধ অধিকার। উপযুক্ত সময়ে একটি প্রয়োজনীয় জবাব দেওয়া হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে সন্ত্রাসী গোষ্ঠী টিটিপি তাদের উপর হামলা চালাচ্ছে। এতে আফগানিস্তানের মদদ আছে বলে দাবি করে তারা। তবে তালেবান সরকার শুরু থেকে এই অভিযোগ অস্বীকার করে আসছে। গতকাল পেশোয়ারে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের মধ্যে তিনজন সেনাবাহিনীর সদস্য আর বাকি তিনজন বেসামরিক সাধারণ মানুষ। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, হামলাকারীকে প্রতিহত করা হয়। এতে করে বড় ধরনের হতাহত ঠেকানো সম্ভব হয়েছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে সরকার গঠন করে তালেবান। এরপর থেকে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক ও উষ্ণ ছিল। কিন্তু টিটিপি খাইবার পখতুনখোয়াতে হামলা বাড়িয়ে দেওয়ার পর সম্পর্ক খারাপ হওয়া শুরু করে। এর মধ্যে গত মাসে দুই দেশের মধ্যে স্মরণকালে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিতে ট্রাম্প প্রশাসনের প্রক্রিয়া শুরু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের নির্দিষ্ট শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এবং বিশেষভাবে বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে প্রক্রিয়া শুরু করেছেন। এই পদক্ষেপের ফলে আরব বিশ্বের অন্যতম সবচেয়ে পুরনো এবং প্রভাবশালী একটি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে ওয়াশিংটন। হোয়াইট হাউসের ফ্যাক্ট শিটের বরাতে রয়টার্স জানিয়েছে, ট্রাম্প সোমবার একটি অনুচ্ছেদ স্বাক্ষর করেছেন। এতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং অর্থমন্ত্রী স্কট বেসেন্টকে মিশর, লেবানন ও জর্ডানে মুসলিম ব্রাদারহুডের শাখাগুলোর কোনোটিকে সন্ত্রাসী সংগঠন মনোনীত করা হবে কিনা সে বিষয়ে একটি প্রতিবেদন দিতে বলা হয়েছে। ওই অনুচ্ছেদে এই মন্ত্রীদের প্রতিবেদন দেওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বা বৈশ্বিক সন্ত্রাসী সংগঠন আখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, ওই দেশগুলোতে মুসলিম ব্রাদারহুডের শাখাগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অংশীদারদের বিরুদ্ধে সহিংস হামলায় সমর্থন বা উৎসাহিত করে চলেছে। এছাড়াও তারা ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে উপাদান দিয়ে সমর্থন যোগাচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। হোয়াইট হাউসের ওই ফ্যাক্টশিটে বলা হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প মুসলিম ব্রাদারহুডের আন্তর্জাতিক নেটওয়ার্ক নিয়ে অস্বস্তিতে আছেন, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের স্বার্থ এবং মিত্রদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ এবং অস্থিরতা সৃষ্টির প্রচারণায় ইন্ধন যোগাচ্ছে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকানরা এবং ডানপন্থী রাজনৈতিক মতাদর্শের ব্যক্তি ও গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানিয়ে আসছে। রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদেও একই প্রচেষ্টা চালিয়েছিলেন। তার দ্বিতীয় মেয়াদ শুরু হওয়ার কয়েক মাসের মধ্যেই রুবিও জানিয়েছিলেন, মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে ট্রাম্প প্রশাসন কাজ করে চলেছে। সম্প্রতি টেক্সাসের গভর্নর রিপাবলিকান গ্রেগ এবার্ট অঙ্গরাজ্য স্তরে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন। উনিশশো বিশ সালের দিকে মিশরে সেকুলার ও জাতীয়তাবাদী ধ্যানধারণার বিরুদ্ধে একটি ইসলামিক আন্দোলন হিসেবে মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠিত হওয়ার পর এটি দ্রুত গতিতে মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ে একটি প্রভাবশালী গোষ্ঠী হিতে, কিন্তু সংগঠনটি প্রায়ই গোপনে কাজ করে চলেছে।
আবুধাবিতে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় যুক্তরাষ্ট্র। চলমান যুদ্ধের অবসানের লক্ষ্যে ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান এবং রুশ প্রতিনিধি দলের মধ্যে সরাসরি আলোচনার জন্য সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে একটি বৈঠক করেছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। স্থানীয় সময় সোমবার চব্বিশ নভেম্বর আবুধাবিতে পৌঁছান মার্কিন সেনা সচিব ড্যান ড্রিসকাল এবং রাতেই রুশ প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা শুরু করেন। মঙ্গলবারও আলোচনা অব্যাহত থাকবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় সোমবার চব্বিশ নভেম্বর আবুধাবিতে পৌঁছান মার্কিন সেনা সচিব ড্যান ড্রিসকাল। পৌঁছে সেদিন রাতেই তিনি রুশ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন। আলোচনার এই ধাপ মঙ্গলবার পঁচিশ নভেম্বরও চলবে। জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় কর্মকর্তারা শান্তি পরিকল্পনা নিয়ে মতবিরোধ কমানোর চেষ্টা করলেও এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় অমীমাংসিত রয়ে গেছে। এর মধ্যে আলোচনার প্রেক্ষাপট ঘিরে ইউক্রেন সতর্ক করে বলছে, ক্রেমলিনের শর্তে কোনো সমঝোতা চাপিয়ে দেওয়ার চেষ্টা যেন না হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র গত সপ্তাহে আঠাশ দফার একটি শান্তি রূপরেখা উপস্থাপন করে। গত বৃহস্পতিবার বিশ নভেম্বর এটি ইউক্রেনীয় কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয়। এরপর রোববার তেইশ নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভায় এই প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপীয় নেতারা একটি বৈঠকে বসেন। তবে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আবুধাবিতে তিন পক্ষ একসঙ্গে বৈঠকে বসেছে নাকি পৃথক পৃথক বৈঠক চলছে সেটি এখনও পরিষ্কার নয়।
সাত দিন ধরে দাবানলে পুড়ছে ইরান। গত কয়েকদিন ধরে ব্যাপক খরায় পুড়ছে ইরান। এই পরিস্থিতির মধ্যে ইরানের মাজান্দারান প্রদেশে দেখা দিয়েছে দাবানল। গত সাত দিনেরও বেশি সময় ধরে পুড়ছে মাজান্দারানের হিরকানিয়ান অরণ্য এবং তার আশেপাশের অঞ্চল। এই হিরকানিয়ান অরণ্যটিকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। ফায়ার সার্ভিস এবং স্থানীয় লোকজন গতকাল রোববার এএফপিকে জানিয়েছেন, গত এক সপ্তাহের চেষ্টায় আগুনের আশি শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইরানের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও জানিয়েছে, হিরকানিয়ান অরণ্যের এই আগুনের উৎপত্তি প্রাকৃতিকভাবে নয়, বরং মানবসৃষ্ট কারণে হয়েছে। কাস্পিয়ান সাগরের ইরান অংশের তটরেখা তার সংলগ্ন পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত এই হিরকানিয়ান অরণ্য। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি প্রসারে সংক্রান্ত অঙ্গ সংস্থার ইউনেস্কোর তথ্য অনুযায়ী এই অরণ্যের বয়স কমপক্ষে আড়াই থেকে পাঁচ কোটি বছর এবং এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রাণ বৈচিত্র্য ভরপুর অরণ্যগুলোর একটি। দুষ্প্রাপ্য এশিয়া চিতা, পার্সিয়ান চিতাবাঘ সহ বহু ধরনের স্তন্যপায়ী প্রাণী ও পাখির আবাসস্থল হিরনাকিয়ান। এই জঙ্গলে এমন কিছু গাছের প্রজাতি আছে যা বিশ্বের আর কোথাও নেই। এটি বিশ্বের সবচেয়ে পুরনো অরণ্যগুলোর মধ্যেও একটি। দাবানল এখনও লোকালয়ে ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। এতে কোনো ব্যক্তি নিহত বা আহত হওয়ার সংবাদ এ পর্যন্ত আসেনি। জঙ্গলে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত বলা সম্ভব নয় বলে জানিয়েছে মাজান্দারন প্রাদেশিক সরকার। তবে।